খুলনায় দু/র্বৃ/ত্ত/দের ছু/রি/কা/ঘা/তে ওয়ার্ড যুবদলের সহসভাপতি মানিকের মৃ/ত্যু। মোহাম্মদ রাজু হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। খুলনায় দু/র্বৃ/ত্ত/দের ছু/রি/কা/ঘা/তে নগরীর একুশ নং ওয়ার্ড যুবদলের সহসভাপতি মানিক হাওলাদার নিহত হয়েছে। মানিক নগরীর রেলওয়ে নৌকা কলোনির মনসুর হাওলাদারের ছেলে। এ ঘটনায় একজনকে গণধোলাই দিয়েছে স্থানীয় জনতা। নিহতের স্বজনেরা জানায়, আজ সোমবার বিশ জানুয়ারি দুপুর একটার দিকে পুরাতন রেল স্টেশন রোডে জিআরপি থানার সন্নিকটে এই ঘটনা ঘটে। মানিক সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কয়েকজন দুর্বৃত্ত তার সঙ্গে প্রথমে কথা কাটাকাটি করে, পরে তার বুকে ও পেটে ছুরিকাঘাত করে। এ সময় স্থানীয় লোকজন মানিককে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে বিকেল চারটার দিকে চিকিৎসারত অবস্থায় তার মৃ/ত্যু হয়। এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে বলে নিহতের আত্মীয়রা জানিয়েছে। চিকিৎসকের বক্তব্য, তার বুকে ও পেটে শরীরে বড় দুটি আঘাত করার চিহ্ন রয়েছে। এ ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে সাজ্জাদ নামের একজনকে গণধোলাই দিয়েছে স্থানীয়রা। বর্তমানে সে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রশাসনের হেফাজতে চিকিৎসাধীন রয়েছেন।